আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা আলোচনা করব এসএসসি ব্যাচ 2024 নিয়ে আমরা আলোচনা করব। আর বাকি তোমরা যারা আছো এসএসসি 26 ব্যাচ, তোমাদেরও এই অঙ্ক করা লাগতে পারে আর কি নতুন কারিকুলাম আসলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি একেবারে বেসিক থেকে আমি আলোচনা করব। আমি পরিমিতি নিয়ে প্রথমে আলোচনা করতে যাচ্ছি। তো পরিমিতি করা অঙ্ক থেকে তোমাদের কি প্রতিবারই এখান থেকে বোর্ড পরীক্ষায় কি একটি করে সৃজনশীল আসেই পরিমিতি অংশ থেকে। এখান থেকে তোমাদের পরিমিতি অধ্যায়তে তোমাদের অঙ্ক আছে 16.16 অধ্যায় আর কি, 16 অধ্যায় 16.1 ত্রিভুজ সংক্রান্ত, 16.2 চতুর্ভুজ সংক্রান্ত, 16.3 বৃত্ত সংক্রান্ত, 16.4 বহুভুজ সম্পর্কিত। এই চারটে চ্যাপ্টার যদি আমরা চারটে চারটে মোট মনে হয় 40টা অঙ্ক আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, অনুশীলনীতে 10টা করে অঙ্ক আছে। তো তার ভিতর থেকে আমরা আজকে এই 16.1 অঙ্ক করার জন্য যেগুলো আমাদের বেসিক জানা দরকার এবং যে সূত্রগুলো আমাদের জানা দরকার, ওই সূত্রগুলো এবং বেসিক নিয়ে আমরা একটু আলোচনা করব। আর এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে টিকও আসে আর একটি করে সৃজনশীল তো থাকেই, ঠিক আছে। তবে এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাদের আলোচনায় আসবে আর কি, সেটাই আমি নিয়ে আলোচনা করব। তোমরা যারা পরবর্তীতে ক্লাসটি দেখবে এবং এখন যারা দেখছো তাদের সবাইকে আজকে ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো প্রথমেই আমি দেখব যে পরিসীমাটা কি, পরিসীমা বা পেরিমিটার, পরিসীমা বা প্যারিমিটার, পরিসীমা বা প্যারিমিটারটা কি আমাদের এখানে নির্ণয় করতে হবে। পরিসীমাটা কি, তার আগে দেখে আসি সীমারেখাটা কি। সীমারেখাটা হচ্ছে যে রেখাংশ দ্বারা সমতল ক্ষেত্র সীমাবদ্ধ থাকে, যে রেখাংশ দ্বারা সমতল ক্ষেত্র সীমাবদ্ধ থাকে ওই রেখাংশকে একত্রে ওই ক্ষেত্রের সীমারেখা বলে। এই যে সীমারেখা মানে সীমা, এই যে একটা ক্ষেত্র, এই যে এই বাহুগুলো ঘিরে রাখছে, এইটাই হচ্ছে কি সীমারেখা। যে রেখাংশ দ্বারা সমতল ক্ষেত্র সীমাবদ্ধ মানে আটকা থাকে, ওর বাইরে যেতে পারবে না, ওই রেখাংশকে একত্রে ওই যে চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই রেখাংশ কি সীমা মানে নির্দিষ্ট করে দিয়ে দিচ্ছে, এই ভিতরে যে আটকা রাখছে ওইটাই হচ্ছে সীমারেখা। যে রেখাংশ দ্বারা সমতল ক্ষেত্র সীমাবদ্ধ থাকে ওই রেখাংশকে একত্রে ওই ক্ষেত্রের সীমারেখা বলে। যে সীমারেখা যদি আমরা বুঝতে পারি, আশা করি বুঝতে পারছি। তবে আমরা এখন দেখব পরিসীমাটা কি। পরিসীমা বা প্যারিমিটার আমাদের অঙ্ক করার ক্ষেত্রে বেশ আসবে, তখন আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো পরিসীমাটা কি। তবে সংজ্ঞা হিসেবে আমরা যদিও এটা পরীক্ষায় আসে না, তবে একটু জানলে আমাদের অঙ্ক করার সুবিধা হবে। যে কোনো বদ্ধ সমতলিক ক্ষেত্রের সীমারেখাগুলির বা বাহুগুলির দৈর্ঘ্যের সমষ্টি হলো ওই সমতলিক ক্ষেত্রের সীমারেখা। এই যে আমি একটা ক্ষেত্র আঁকছি কি, এই যে বাহুগুলোর বলছে কি বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টি মানে যোগ, এই যে একটা বাহু, একটা বাহু, এই যে একটা বাহু এ বি সি, এটা ডি যদি দিই, রেখার সমষ্টি, সমষ্টি মানে আমরা জানি যোগ এ বি সি ডি, এই সমষ্টি হচ্ছে কি পরিসীমা। সেটাই বলছে যে কোনো বদ্ধ সমতলিক ক্ষেত্রের সীমারেখাগুলির বা বাহুগুলির দৈর্ঘ্যের সমষ্টি হলো ওই সমতলিক ক্ষেত্রের কি এই সমতলিক ক্ষেত্রের এটা পরিসীমা। অথবা আরেকটা সংজ্ঞা দেওয়া যায় যে সীমা নির্ধারক রেখাংশ সমের দৈর্ঘ্যের সমষ্টিকে পরিসীমা বলে। অথবা অন্যভাবে বলা যায় কোনো ক্ষেত্রে সীমা নির্ধারক রেখার মোট দৈর্ঘ্যকে পরিসীমা বলে। মোট দৈর্ঘ্য যে এ বি সি ডি এর মোট দৈর্ঘ্য মানে যোগ, এইটাই হচ্ছে কি এটার পরিসীমা। এই যে সীমা রেখা তো আগে দেখছি, এটা ঘিরে রয়েছে যে চতুর্ভুজ, ত্রিভুজের তিনটি বাহুর এটার হইলেও যদি আমরা পরিসীমা নির্ণয় করি তাহলে যদি এ এ এটার বাহু এ হয়, এটার বাহু বি, এটার বাহু সি, তাহলে এ B plus BC plus CA, এটাই হচ্ছে কি এই ত্রিভুজের পরিসীমা। এটা পরিসীমা যদি নির্ণয় করি, মানে চারটি বাহুর যোগফলে হচ্ছে কি পরিসীমা। ক্ষেত্রটা দেখে আসি, ক্ষেত্র কাকে বলে? তল যখন কোনো সীমারেখা দ্বারা পরিবেষ্টিত থাকে তখন তাকে ক্ষেত্র বলে। তল, একটা তল যখন কোনো সীমারেখা দ্বারা পরিবেষ্টিত থাকে, এখানে আমি সুন্দরভাবে একটা তল এঁকে দিই তোমাদের। এই যে এই রেখা দ্বারা কি এইটা চারটি বাহু দ্বারা যে এটা ঘিরে রেখেছে এই তল, এটাই হচ্ছে কি ক্ষেত্র। তাই বলছে তল যখন কোনো সীমারেখা দ্বারা পরিবেষ্টিত থাকে তখন তাকে ক্ষেত্র বলে। এই যে চারটি সীমারেখা এটা বাহু দিয়ে কি এটা কি ঘিরে রেখেছে, এটাই হচ্ছে কি তল। এই তল, তল তাই যখন বলছে তল যখন কোনো সীমারেখা, এই যে চারটি বাহু দ্বারা যে সীমা ঘিরে রেখেছে এটাই হচ্ছে কি ক্ষেত্র, এর ভিতরে যেটা আছে আর কি। তবে আমরা সংজ্ঞা হিসেবে আর একটু ভালো করে দেখে নিতে পারি যে ক্ষেত্রফল বা এরিয়া, আমাদের এইটা নির্ণয় করতে হবে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে প্রায়। যে কোনো একটি সমতলিক ক্ষেত্র যে পরিমাণ স্থান বা ক্ষেত্রকে সীমাবদ্ধ করে সেই পরিমাণ স্থানকে ওই সমতলিক ক্ষেত্রের ক্ষেত্রফল বলে। যেমন এখানে আমি এটা আরেকবার একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা ঘিরে রেখেছে যে সীমাতল দ্বারা, এটাই হচ্ছে তার কি ক্ষেত্রফল। তাই এটা হচ্ছে কি ক্ষেত্রফল। তাহলে এখানে কি বলছে, যে কোনো একটি সমতলিক ক্ষেত্র যে পরিমাণ স্থান বা ক্ষেত্রকে সীমাবদ্ধ করে সেই পরিমাণ স্থানকে সমতলিক ক্ষেত্রের ক্ষেত্রফল বলে। এই যে এইটা হলো ক্ষেত্রফল বলে, এই যে এই সম্পূর্ণটাকে ক্ষেত্রফল বলে। অথবা কোনো ক্ষেত্র যতটুকু পরিমাণ স্থান অধিকার করে থাকে সেই পরিমাণ স্থানকে ক্ষেত্রফল বলে। এই যে এখানে খুব সুন্দরভাবে আমি একটু দেখিয়ে দিয়েছি, এই যে এখানে পেন্সিলের একটু গাঢ় কালার দিয়ে দিয়েছি। যে এইটা হচ্ছে দেখি এই ত্রিভুজের ক্ষেত্রফলের ভিতরে যেটা কি অবস্থান করছে, এই জায়গা দখল করে রেখেছে বা অধিকার করে রেখেছে সীমারেখা দ্বারা। এই যে এখানে চতুর্ভুজ, চতুর্ভুজে কি চারটি বাহু দ্বারা যে সীমাবদ্ধ করে রেখেছে বা অধিকার করে রেখেছে, এটাই হচ্ছে এই চতুর্ভুজের ক্ষেত্রফল, এটা ত্রিভুজের ক্ষেত্রফল।
তো এখন আমরা চলে যাব, যেহেতু 16.1-এ আমাদের ত্রিভুজ সংক্রান্ত বিষয় নিয়ে অঙ্ক করতে হবে, এই জন্যই আমরা একটু ত্রিভুজ কাকে বলে বা ত্রিভুজ কত প্রকার, এর কি কি সূত্র লাগবে ওগুলো আমরা এখন দেখব। তো ত্রিভুজ তোমরা সবাই জানো, তবু আরেকবার একটু মনে করিয়ে দিচ্ছি তোমাদের যে ত্রিভুজ কি, তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি বাহুর দ্বারা A B B C R C A, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ, মানে এই ভিতরে বদ্ধ করে রেখেছে, এটাই হচ্ছে কি ত্রিভুজ। তাহলে তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজে যে কোনো সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যে কোনো ত্রিভুজ যদি আমরা বুঝতে না পারি যে ত্রিভুজ সমবাহু ত্রিভুজ কি বিষমবাহু ত্রিভুজ কি সমদ্বিবাহু ত্রিভুজ যদি বুঝতে না পারি, যে কোনো ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজ এমন হলে সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা অথবা হাফ গুণ, মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আর এই সংখ্যায় লিখলে আমরা গাণিতিক ভাষায় লিখবো half A B, half A B. যেমন একটা ত্রিভুজ, তাহলে সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করার সূত্রটা আমরা বলি তাহলে লিখব কি, মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, বাংলায় মুখস্থ করে নিয়ে রাখবো এটা। আর যে কোনো একটা ত্রিভুজের যদি একটা কোণ, দুইটি বাহু আর একটি কোণ দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র লিখব ত্রিভুজের ক্ষেত্রে। ত্রিভুজের দুইটি বাহু এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল তখন হবে হাফ গুণ half A B sine theta, half A B sine theta. ত্রিভুজের দুটি বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল হয়, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি half A B sine theta, half A B sine theta. ত্রিভুজের দুটি বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এই সূত্রটি হবে। এবার আমরা চলে আসি সমবাহু ত্রিভুজ। আসলে সমবাহু ত্রিভুজটা কি, মানে যে ত্রিভুজের তিনটি বাহু সমান, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এ বি সি একটা ত্রিভুজ, এই বাহুটার মানও এ, এই বাহুটার মানও এ, আর বি সি বাহুর মানও এ, তাহলে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহু সমান থাকবে তাকে সমবাহু ত্রিভুজ বলে, বা প্রত্যেকটি বাহুই সমান। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমাদের জানতে হবে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, আমাদের সূত্র কিভাবে আসলো এটা আমাদের জানার বিষয় না, আমাদের যেহেতু আমরা ম্যাথ করব তো এই সূত্রটা মুখস্থ করে রাখলেই হবে আমাদের। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root three by four A square, root three by four A square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four A square. সমবাহু ত্রিভুজের পরিসীমা, যেহেতু তিনটি বাহু সমান, তাহলে পরিসীমা তো আমরা জানি তিনটি, যে যতগুলো বাহু থাকবে বা যতগুলো ইয়ে থাকবে অধিকার করে রাখবে, ওগুলো কি সমষ্টি, বাহুগুলো সমষ্টি হচ্ছে কি তার পরিসীমা। তাহলে A B C, A plus A plus A মানে থ্রি এ, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা থ্রি এ। তাহলে আমরা চলে আসবো সমদ্বিবাহু ত্রিভুজ, মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যে এখানে একটা ত্রিভুজ এ বি সি, এখানে এ বির মান এ, এ সির মানও এ, আর বি সির মান বি, তাহলে এই দুটো বাহু সমান আর এটা কি অসমান। তাহলে বলছে যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে B by four root over four A square minus B square. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান B by four root over four A square B square. সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, এই যে দুইটা বাহু সমান তাই A plus A plus plus B, মানে তিনটি বাহুর যোগফল যে করলে যেটা হয় ওটাই পরিসীমা। তো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা two A plus B, two A plus B. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four A square minus B square. সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা A plus B plus A plus A plus plus B. আরেকটা ত্রিভুজ আমাদের থাকলো বিষমবাহু ত্রিভুজ। সে বিষমবাহু মানে যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে, মানে এক একটা এক এক রকম। এই যে এ বি একটা, এ বি সি একটা, আর এ সি একটা, এ বি সি, এটা তিনটা তিন রকম, মানে সমান নয়, সেটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ। মানে যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র root over S into S minus A S minus into S minus B into S minus C. বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S into S minus A into S minus B into S minus C. বিষমবাহু ত্রিভুজের পরিসীমা টু এস সমান A plus B plus C, মানে তিনটি বাহু যেহেতু অসমান তাই এইভাবে লিখতে হবে। তো এখানে এই এসটা কি? এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস সমান A plus B plus C by two. তো এইটা যদি ক্ষেত্রফল বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের আগে নির্ণয় করে নিতে হবে অর্ধ পরিসীমা, মানে এস এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এস এর মান নির্ণয় করতে এখানে বসিয়ে দিতে পারবো। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S into S minus A into S minus B into S minus C. বিষমবাহু ত্রিভুজের পরিসীমা টু এস সমান A plus B plus C, বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা এস সমান A plus B plus C by 2। তো আজ এই পর্যন্তই। আমাদের 16.1 অঙ্ক করার জন্য এই সূত্রগুলো যথেষ্ট। তাহলে আমরা শিখলাম কি পরিসীমা কাকে বলে, ক্ষেত্রফল কাকে বলে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমদ্বিবাহু ত্রিভুজ ভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের পরিসীমা। আর দুইটি বাহু একটি কোণ দেওয়া থাকলে যে ক্ষেত্রফল, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য half A B sine theta, অথবা সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল কি, সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এতটুকুই। আগামী ক্লাসে আমরা এই অনুশীলনী অঙ্ক সমাধান করব। তোমরা যারা এই ক্লাসটি করবে অবশ্যই সূত্রগুলো একটু আত্মস্থ করে রাখবে, কারণ সূত্র না জানলে এই অঙ্কগুলো করা খুবই কষ্টকর। খুব সুন্দরভাবে আমি ব্যাখ্যা দিয়ে সূত্রগুলো বোঝানোর চেষ্টা করেছি, বাকিটা তোমাদের দায়িত্ব মুখস্থ করার। তো আল্লাহ হাফেজ, আজকে ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।